রেলযাত্রীদের নিরাপত্তার দাবিতে ডিআরএম এবং জিএমকে ডেপুটেশন বিধায়কের। রবিবার বর্ধমান রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে ৮ জনের জখম হওয়ার ঘটনা ঘটে। তারপরেই রেল পুলিশের পক্ষ থেকে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা। বর্ধমান রেল স্টেশনে ৩ এবং ৪ নম্বর প্ল্যাটফর্মে যাত্রীদের ভিড় হওয়ার কারণে পদপিষ্ট হয়ে ৮ জন আহত হন, যাদের মধ্যে ৪ জন মহিলা এবং ৪ জন পুরুষ। এই ঘটনা ঘটে যাওয়ার পরেই বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডিআরএম এবং জিএমকে ৮ দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি প্রদান করলেন। বিধায়ক জানিয়েছেন, যদি বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে এবং ফুট ওভার ব্রিজের রেল যাত্রীদের যাতায়াতের কোনো রকম বিঘ্নতা সৃষ্টি হয়, আগামী দিনে হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে রেল স্টেশন অচল করে দেবেন তারা। কি বলছেন তিনি, শুনব।
রেল স্টেশনে এইরকম দুর্ঘটনা ঘটছে। কালকে আমাদের ৮ জন আহত হয়েছে। যে ছোট সিঁড়ি এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য একদিকে লোক আসে আর একদিকে লোক যায়, এই ঠেলাঠেলিতে কালকে ৮ জন পড়ে যেয়ে আহত হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে স্টেশনে গেছি, আমরা হসপিটালে গেছি, আমরা আহতদের চিকিৎসার ব্যবস্থা করেছি, সবার সঙ্গে দেখা করেছি।
সরকারের রেলকে বিক্রি করে দেবে। এই রেলকে ছোট ছোট পার্টে বিক্রি হয়ে গেছে।
কিন্তু বারবার এই দুর্ঘটনা ঘটার জন্য আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা জিএমকে আজকে ডেপুটেশন দিলাম।
বর্ধমান স্টেশনেও রেল যে সমস্ত দিয়ে পার ডে 5,000 4,000 করে ভাড়া নিচ্ছেন এবং তারপরে গোটা এখানে পুরো গ্যাঞ্জাম করে দিয়েছে, একদম ব্যস্ত হয়ে গেছে, মানুষ হাঁটার জায়গা নেই।
আমাদের ৮টা দাবি ছিল, সেই ৮টা দাবি উনি বলেছেন এক মাসের মধ্যে সেই দাবি আমাদের পূরণ করবে। আমাদের ৮টা দাবি যদি উনি পূরণ না করে তাহলে এক মাস পর আমরা আবার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা ঘেরাও করব।
এবং কোনো পরিকল্পনা নেই স্টেশনটাকে যে বড় করতে হবে, যে জায়গা নিয়ে যে স্টেশনকে করতে হবে, সেরকম কোনো প্ল্যান প্রোগ্রাম নেই।
আমরা বর্ধমানের যারা আমাদের আধিকারিকরা রয়েছে রেলের, তাদের ঘেরাও করে আমরা সব রেখে দেবো। কিন্তু জিএম বলেছে আমরা এক মাসের মধ্যে করে দেবো।
শুধু যেটা আছে তার উপর রং, তার উপর মার্বেল, তার উপর গ্রানাইট লাগাচ্ছে, তার উপর টেকনিক্যাল একটা টিভি লাগাচ্ছে।
আমরা দেখছি। আমি ছিলাম, আমাদের শহর সভাপতি তন্ময় সিংহরা, আইএনটিইউসি নেতা ইফতেখার আহমেদ, আমাদের কাউন্সিলররা আনন্দ গোপাল সাহা, নিমাই মজুমদার, জয়দেব মুখার্জি, অতনু নায়েক থেকে শুরু করে আমাদের আলমগীর মিয়াকে আমি আছিলাম, সবাই ছিলাম।
এই প্রোগ্রামটাই শুধু বর্ধমান অ্যাডমিনিস্ট্রেশন, রেল অ্যাডমিনিস্ট্রেশন তার মাথায়। আন্দোলনে থাকবেন? নিশ্চয়ই আমরা এই আন্দোলনে নামবো। Bardhaman trade union, INTTUC Bardhaman, INTTU এই আন্দোলন।
আমাদের আশা, ওনারা আমাদের কথা দিয়েছে, কথা রাখবে, কিন্তু কথা কোনোবারই রাখে না। কারণ এর আগেও দুইবার দুর্ঘটনা ঘটেছে, জল ট্যাঙ্কি ভেঙে গেল, পুরনো বিল্ডিং ভেঙে লোক মারা গেল। বারবার বর্ধমানে দুর্ঘটনা ঘটছে, বারবার আমরা ওনাদের ডেপুটেশন দিচ্ছি আর বারবারই প্রতিশ্রুতি দিচ্ছে। যদি এবার প্রতিশ্রুতি অনুযায়ী ওনা এক মাসের মধ্যে কাজ না করে তাহলে আমরা বিরাট আন্দোলন বর্ধমানে আমরা করব এই রেলের কর্তৃপক্ষের এগেনস্টে।
এত বড় একটা ঘটনা ঘটলো, অন্য কোনো রাজনৈতিক দলকে দেখতে পেলাম না বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া।
দাদা, কে রাজনীতি দল আমাদের কাছে ব্যাপার নয়। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক। আমাদের দায়িত্ব বাংলার মানুষকে রক্ষা করা। তাই বাংলার মানুষ যেখানেই বিপদে আপদে পড়বে, আমরা আমাদের শহরে যে যেখানে বিপদে আপদে পড়ে তৃণমূল কংগ্রেসই দৌড়ে যায়। কালকে এত বড় ঘটনায় সঙ্গে সঙ্গে আমাদের শহর সভাপতি আমরা সঙ্গে সঙ্গে স্টেশনে গেছি, সবার চিকিৎসার ব্যবস্থা করছি, আজকে ডেপুটেশন দিচ্ছি, তাদের খোঁজ খবর রাখছি তারা সবাই ভালো আছে কিনা। টোটাল ব্যাপারটা তৃণমূল কংগ্রেস করছে, তার একটাই কারণ, বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো লোক নাই, অন্য কোনো রাজনীতি দলের লোক।
কতজন হসপিটাল রয়েছে, তাদের কি সাহায্য করা হয়েছে?
8 জন রয়েছে, আমরা দেখা করেছি, তার মধ্যে দুই একজন মনে হয় চলে গেছে, যারা অল্প রয়েছে। সাহায্যের ব্যাপার, তারা রেলের পক্ষ থেকে কাল চারজনকে 50,000 টাকা করে দেওয়া হয়েছে, আর চারজন যারা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করেছে তাদের 5,000 টাকা দেওয়া হয়েছে। তাদের আমরা যা যা লাগবে সব ব্যবস্থা করেছি, কিন্তু রেলকে আমরা চাপ দেওয়ার পর রেল কর্তৃপক্ষ বলছে যে আমরা সমস্ত ব্যবস্থা আমরা করে দেবো।